হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে মোল্লা ভাইয়ের সঙ্গে আজকে আবার নতুন করে দেখা করতেছি। মোল্লা ভাই যে কি জানি খাইলো আজকে, আপনি একটু দেখেন তো। মোল্লা ভাই কি অবস্থা, ভালো আছেন?
হুম।
মোল্লা ভাই কথা বলেন না কাকি, ভালো আছেন?
আহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা এখন?
দোকানের সামনে কেদা পানি,
হুম।
দোকানের সামনে হলো পানি হয়ে জমে, পানিটা যাইতে পারে না, রাস্তা খুব খারাপ, এই কারণে কাস্টমার আসে না। এই রাস্তার কাজ বলে পাশ, এই রাস্তার বলে পাশ করা রাস্তা, কিন্তু দীর্ঘ এক বছর হলো এখনো রাস্তা মেরামতের কাজ ধরতেছে না। তার কারণ কি? আমি
হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোল্লা ভাই, তিনি অনেকজন ভালো মানুষ। তিনি এই এই- এই জায়গার মুদি দোকানি একজন মুদি ব্যবসায়ী। তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে তার দোকানে বসে থাকে এবং জিনিসপত্র বেচা কিনা করে। আজকে মনটা তার একটু ফুর্তি ফুর্তি লাগতেছে। দেখ, মোল্লা ভাই আছে, ফুর্তি ফুর্তি লাগছে, কারণটা কি আজকে?
আরে ভাই কি এর ফুর্তি, দেয় না রাস্তা খারাপ, কাস্টমার আসে না।